আপনি কেন ঘুমাবেন? আসসালামু আলাইকুম, আমি Mizanur Rahman, certified holistic health coach এবং নিউট্রিশনিস্ট। সো ঘুম নিয়ে এসে আমার দ্বিতীয় পর্বের ভিডিও। সো আপনার সুস্থতার জন্য আপনাকে ঘুমাইতে হবে। প্রথম পর্বে আমি এটা নিয়ে বেশ সুন্দর একটা ব্যাখ্যা করেছি, যদি এখনো ভিডিওটি দেখে না থাকেন অবশ্যই ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সো আপনার সেভেন্টি পার্সেন্ট সুস্থতা আসে ঘুমের মাধ্যমে, অর্থাৎ সারাদিনে বা আপনার পাস্টে যত শরীরে সমস্যা হয়েছে, যত ক্ষয় হয়েছে, এই ক্ষয়গুলা রিপেয়ার হয় ঘুমের মাধ্যমে। সো আপনি যখন ঘুমাবেন আপনার সুস্থতার সেভেন্টি পার্সেন্ট এটার মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কোশ্চেন হচ্ছে কখন ঘুমাবো, কতটুকু ঘুমাবো? ইয়েস, আপনাকে মিনিমাম আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে, এটা হচ্ছে রিসার্চের কথা। পাশাপাশি সঠিক সময়ে ঘুমাতে হবে। আমাদের মধ্যে অনেকেরই একটা অসুস্থ চর্চা আছে। এই আধুনিক যুগে আমরা যারা অনেকেই আধুনিক ডিভাইসে বেশি ব্যবহার করি, আধুনিক ডিভাইস বেশি বেশি ব্যবহারের ফলে আমাদের যে ঘুমের সাইকেল, মানে দেহের যে সার্কাডিয়ান রিদম, সেটা ব্রেক হচ্ছে। আমাদের আদর্শ ঘুমের সময় হচ্ছে রাত নয়টা থেকে রাত দুইটা, অর্থাৎ অ্যাটলিস্ট দশটার আগে আপনি ঘুমিয়ে যাবেন এবং আপনার ঘুমের সাইকেল অর্থাৎ আট থেকে দশ ঘন্টা ঘুম আপনি পুরা রাতে আপনি কনভার্ট করে ফেলবেন। তাহলে আপনি, আমরা যদি ইসলামিক ওয়ার্ল্ডকেও বা আমরা অ্যাজ এ মুসলিম, আমরা যদি আমাদের নবীর সুন্নতকেও আমরা যদি দেখি, সো উনি বলেছেন যে এশার নামাজের পরে ঘুমিয়ে যাওয়া উত্তম এবং ফজরে, ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়া, তারপর ফজরের সালাত আদায় করাটা উত্তম। তো সেই ক্ষেত্রে দেখেন, আমরা যদি আর্লি ঘুমাই, আমাদের আল্লাহ তাআলার যে দেয়া নিয়ম, সেই নিয়মটাও ভালোভাবে পালন হচ্ছে। আর এই নিয়ম পালন করার ফলে যেটা হচ্ছে, আমাদের সুস্থতার জার্নিটা কন্টিনিউ থাকতেছে। মানে আমরা যতটুকু ক্ষয় হচ্ছে সেটা কিন্তু আমার ঘুমের মাধ্যমে এটা পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আজকে থেকে ইনশাল্লাহ আমরা সঠিক সময়ে ঘুমানোর চেষ্টা করব। তো সামনে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসছি যে যাদের আসলে ভালো ঘুম হয় না, কেন ঘুম হয় না, আর ঘুম না হলে কি কি আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে। সুতরাং যারা এখনো ফেসবুক পেজকে ফলো করেন নাই, ফলো দিয়ে পাশে থাকুন। পাশাপাশি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ এই ধরনের অ্যামেজিং এবং নিজেদের স্বাস্থ্য ডেভেলপমেন্টের ভিডিও আসছে, আরও আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।